Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব Lokkhir Bhandar প্রকল্পের আবেদনের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করতে পারেন। এবারের দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে Lokkhir Bhandar প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা অনলাইনে নিজেদের মোবাইল ফোন থেকে কিভাবে দেখে নিতে পারেন যে আপনাদের অ্যাপ্লিকেশন কি পর্যায়ে রয়েছে। দেখুন, এখানে একটা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দুয়ারে সরকারে জমা করেছিল। করার পরেই দেখুন এখানে 23/12/2023 1টা বেজে 28 মিনিটে কিন্তু আপডেট আসে যে application temporary saved by Itahar block development officer. অর্থাৎ এই যে এই মহিলা অ্যাপ্লাই করেছিল এর ব্লক হচ্ছে ইটাহার ব্লক, সেক্ষেত্রে তার যে ব্লক অফিসার রয়েছে সে কিন্তু তার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু 23 তারিখে সেভ করে নিয়েছে 1টা বেজে 28 মিনিটে। এবার এরকম আপনার কি রয়েছে না আপনার রিজেক্টেড করে দিয়েছে, আপনার অন্য কোনো স্ট্যাটাস রয়েছে, সেটা কিন্তু আপনারা নিজেদের ফোন থেকে চেক করে নিতে পারবেন। তো নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্ট্যাটাস দেখার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, গুগলে সার্চ করতে হবে Lokkhir Bhandar। সার্চ করলেই কিন্তু আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে সার্চ করতে পারেন socialsecurity.wb.gov.in। যে কোনো একটা সার্চ করলেই আপনারা এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Lokkhir Bhandar যে অফিসিয়াল পোর্টাল, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন এই অপশনগুলো রয়েছে, এগুলোকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। দেখুন নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন track applicant and view payment status. এখানে কিন্তু আপনাদের দেখুন নিচে অপশন দিয়েছে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নং, স্বাস্থ্যসাথী কার্ড নং, না হলে কিন্তু আধার নং। অর্থাৎ এখানে এতগুলো অপশন দিয়েছে চারটা, যে কোনো আপনি একটা দিয়ে কিন্তু সার্চ করবেন। হয় আপনি অ্যাপ্লিকেশন আইডি দেবেন, না হলে মোবাইল নাম্বার দেবেন, না হলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন, না হলে আধার নাম্বার দিয়ে এখানে কিন্তু সার্চ করবেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা, এই যে এই ক্যাপচাটা রয়েছে, এই ক্যাপচাটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু এই সার্চের উপরে ক্লিক করবেন। সার্চের উপরে ক্লিক করলে কি আসবে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন ডিটেলস দিয়ে সার্চের উপরে ক্লিক করার পরেই এখানে কিন্তু চলে আসছে যেটা আমি আপনাদের দেখালাম, application temporary saved by Itahar block development officer, এখানে কিন্তু রয়েছে। তারপরে 23 তারিখেই দেখুন এখানে সেভ করা হয়েছিল 1টা বেজে 28 মিনিটে। 23 তারিখে আবার দেখুন 1টা বেজে 32 মিনিটে কিন্তু application final submitted by Itahar block development officer, একই দিনে কিন্তু সেভ করেছে, একই দিনে সাবমিট করেছে। তারপরে দেখুন 23 তারিখ থেকে তারপরে 27 তারিখে একটা আপডেট আসে। 27 তারিখে কি বলছে দেখুন এখানে বলা রয়েছে 15টা 22 অর্থাৎ 3টা বেজে 22 মিনিটে application verified by Itahar block development officer, verifier কিন্তু রয়েছে এখানে, ভেরিফাই করে নিয়েছে অ্যাপ্লিকেশনটা। তারপরে আবারও দেখুন 27 তারিখেই আপডেট এসেছে 3টা বেজে 22 মিনিটে প্রথমে ভেরিফাইড হলো, তারপর আবার সেম 27 তারিখে দেখুন 3টা বেজে 36 মিনিটে কী করলো, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বাই উত্তর দিনাজপুর এখানে কিন্তু বলে দিয়েছে, দিনাজপুর উত্তর ডিস্ট্রিক্ট অফিসার অ্যাপ্রুভার এখানে কিন্তু বলে দিয়েছে। এবার দেখতে পাচ্ছেন এই যে নতুন অ্যাপ্লিকেশন করেছিল দুয়ারে সরকার ক্যাম্পে, তার কিন্তু আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার যদি আপনার কোনো রকম এই চারটা স্টেপ হতে প্রবলেম থাকে, সে প্রবলেম কিন্তু এখানে শো করবে, বা আপনার যদি রিজেক্টেড হয় বা কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এখানেই শো করে যাবে। অর্থাৎ এখানে অ্যাপ্রুভ যেরকম দেখতে পাচ্ছেন এরকম অ্যাপ্রুভ না হয়ে আপনার কিন্তু রিজেক্টেড হয়ে যাবে, যে ভুল থাকবে সেই ভুল কিন্তু লেখা উঠবে। তারপরে যদি আমরা দেখি, দেখুন পেমেন্ট স্ট্যাটাস নিচে রয়েছে, নিচে যদি আমরা স্ক্রল করে যাই তাহলে দেখতে পাবো। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা রয়েছে সেটা রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন, অর্থাৎ এই যে অ্যাকাউন্ট রয়েছে, যে মহিলা অ্যাকাউন্টটা দিয়েছে সেটা কিন্তু রেডি আছে ভ্যালিডেশনের জন্য, এখনও কিন্তু ভ্যালিডেট হয়নি। যখনই ভ্যালিডেট হয়ে যাবে তখন কিন্তু এটা চেঞ্জ হয়ে অ্যাকাউন্ট পেমেন্টের জন্য কিন্তু রেডি হয়ে যাবে, সেটা কিন্তু লেখা আসবে। তো তারপরে দেখুন বেনিফিশিয়াল স্ট্যাটাস যেটা রয়েছে অ্যাক্টিভ রয়েছে, এখানে আবার অনেকের কিন্তু ইনঅ্যাক্টিভ করে দেয়, সেই ইনঅ্যাক্টিভ করে দিলে কিন্তু আর টাকা পাবে না, দেখবেন আপনার এরকম অ্যাক্টিভ রয়েছে কিনা। তারপরে এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড দেখতে পাবেন, আর এখানে মান্থ দেখতে পাবেন, এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। তো দেখুন এখানে মান্থ কিন্তু কোনো রকম আসেনি, এখানে বলা রয়েছে payment process yet to start, অর্থাৎ পেমেন্ট প্রসেস যেটা রয়েছে এটা কিন্তু শীঘ্রই কিন্তু এখানে চালু হবে, এখনও কিন্তু চালু হয়নি। অর্থাৎ যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনাদের স্ট্যাটাস যদি দেখেন এরকম রয়েছে, সেক্ষেত্রে আপনারা 100% টাকা পাবেন, কিন্তু এখনও পাবেন না। যখনই এখানে দেখবেন মান্থ চলে আসবে, যে মাস থেকে আপনারা টাকা পাবেন, আর সাথে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এরকম দেখতে পাবেন, তখনই কিন্তু আপনারা টাকা পাবেন। অর্থাৎ যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে Lokkhir Bhandar প্রকল্প আবেদন করেছেন, তারা কিন্তু নিজেরা আপনাদের মোবাইল ফোন থেকে এভাবে আপনাদের স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন এবং নিজেরাই বুঝতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু কবে ঢুকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।